হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যেই রেসিপিটি নিয়ে এসেছি এটা হচ্ছে প্লাস্টিক চাটনি, মানে পেঁপের প্লাস্টিক চাটনি। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে কিন্তু এই রেসিপিটা বানানো। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি, এই চাটনিটা কিভাবে আমি বানাচ্ছি, চলুন সেটাই দেখে নেওয়া যায়। তো পেঁপে তো লাগছেই পেঁপের চাটনি বানানোর জন্য, তাছাড়া নিয়েছি চিনি আর কাজু কিশমিশ আর একটা পাতিলেবু। এই দিয়ে আজকে এই চাটনিটা আমি বানাবো। তো প্রথমে আমাকে পেঁপেটাকে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তো দেখুন একটা গ্রেটার নিয়েছি, আর এখানে মানে দু রকমের আছে সাইজ। তো আমি ছোট সাইজটাতেও করা যায়, তবে আজকে আমি বড় সাইজটা এই পেঁপেটাকে গ্রেট করব। ছোট সাইজটা করলে কি হয়, একদম মিহি হয়ে যায়, একদম সেটা একদম কিছুটা যেন পেস্ট পেস্ট মনে হয়। যখন সেদ্ধ করা হয় তখন এক কিছুটা পেস্টের মতো হয়ে যায়। সেজন্য আমি আজকে বড়টায় বানাবো, বড় গ্রেটারটায় পেঁপেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। তো খুব ভালোভাবে আমি পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। তো দেখুন এখন আমি এই পেঁপেটাকে সেদ্ধ করব। তো প্রথমে কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা বুঝে দিতে হবে যাতে জলটা খুব বেশি না হয়ে যায় সেই মতো। আর দেখুন একদম এক চিমটি মতো নুন দিলাম। যে কোনো ধরনের মিষ্টিতে একদম এক চিমটি যদি নুন দেওয়া যায় তখন মিষ্টি মানে স্বাদটা অনেক ভালো হয়। আর এই চাটনিটা তো একটু মিষ্টি মিষ্টি হবে, তো সেই জন্য আমি একদম এক চিমটি নুন দিলাম। তবে এর থেকে বেশি নুন দিলে তখন আবার নোনতা নোনতা লাগবে, খেতে ভালো লাগবে না। তো তারপর দেখুন পেঁপেটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি প্রায় 5 মিনিট মতো। এইভাবে আমি পেঁপেটাকে সেদ্ধ করে নিয়েছি। তো তারপর দেখুন জলটা কিন্তু একদম পুরোটা টেনে নিয়েছে, পেঁপেটা সেদ্ধও হয়ে গেছে আর জলটাও টেনে নিয়েছে। এখন পেঁপেটাকে আমি তুলে রাখবো একটা আলাদা পাত্রে। তারপর ওই কড়াইতেই দেখুন একটু ধুয়ে আমি এখন চিনি দিলাম, এক বাটি মতো চিনি দিলাম। আর তার সাথে জলও দিচ্ছি, যতটা চিনি দিয়েছি তার থেকে অল্প একটু পরিমাণ কম জল দিয়েছি। দিয়ে এখন এই চিনিটাকে খুব ভালো করে ফুটতে দেব। তার জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছে যাতে চিনিটা খুব ভালো মতো গলে যায় আর খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করে দেয়। তো দেখুন চিনিটা ফুটছে, আর মানে এটা একটা চিনির রস বানাবো, তো সেই জন্য এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, চিনির রস যেমনভাবে করা হয় সেই মতো। তো হালকা হালকা ফুটছে আর আমি হালকা হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চিনিটা একটু তাড়াতাড়ি গলে যায়, এই জন্য।
তো দেখুন, চিনি তো আমার গলে গেছে আর রসটাও অনেকটা ঘন হয়ে গেছে ফুটে। এখন আমি যে পেঁপেটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে নিলাম। ওটা এখন ওই পেঁপেটাকে ওই চিনির রসের মধ্যে এখন খুব ভালোভাবে ফুটিয়ে নেব একটু টাইম নিয়ে। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এই চিনির রসটার মধ্যে দিয়ে এখন খুব ভালো করে আমি পেঁপেটাকে ফুটিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ ফোটানোর পর এখন আমি যে কাজু আর কিশমিশ রেখেছিলাম সেই কাজু আর কিশমিশটা আমি এই পেঁপের যে চাটনি বানাচ্ছি এই পেঁপেটার মধ্যে দিয়ে নিলাম, যাতে চিনির রসটা কিশমিশ কাজু এর মধ্যেও ঢুকে যায়, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো তারপর দেখুন একটু নাড়াচাড়া করে দিলাম আর আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে আমি রান্নাটা করছি। আর দেখুন অনেকটাই রসটা আবার বেরিয়েছে আর কি, পেঁপেটার মধ্যে যে জলটা ছিল সেই জলটা আবার রসের মধ্যে মিশে গিয়ে, চিনির রসের মধ্যে মিশে গিয়ে আরও একটু পাতলা হয়ে গেছে। তারপর দেখুন যে পাতিলেবুটা আমি কেটে রেখেছিলাম তার রসটা দিয়ে নিচ্ছি। এটা যেহেতু চাটনি একটু তো টক স্বাদ লাগবেই, মিষ্টি মিষ্টি টক টক। তো চিনিটা যে দিয়েছি সেখানে যাতে বেশি মিষ্টি না লাগে সেই মিষ্টিটাকে কাটানোর জন্য একটা পাতিলেবুর রস দিলাম। এতে পাতিলেবুর যে রসের টক ভাবটা প্লাস খুব সুন্দর একটা গন্ধ এই চাটনিটার মধ্যে থেকে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আর 1 মিনিট মতো আমি মানে রসটা দেওয়ার, লেবুর রসটা দেওয়ার পর 1 মিনিট মতো আমি ফুটিয়েছি, আর বেশিক্ষণ কিন্তু ফোটানোর প্রয়োজন নেই, আর 1 মিনিট মতো ফোটালেই হয়ে যাবে। তো দেখুন এই পর্যায়ে আমার চাটনি কিন্তু একদম রেডি। আমি গ্যাসের আঁচটাও একদমই অফ করে দিয়েছি। তো চাটনিটা দেখতে তো দারুণ হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয় এই চাটনি, অনুষ্ঠান বাড়ির মতো একদম খেতে লাগে। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।